কেমন করে দেখছো, পানি দিলে পানি খাইবো।
কত সুন্দর মাছ গো, দারুণ।
অনেক সুন্দর তো।
হ্যাঁ,
খাও খাও পানি খাও।
এটা কি মাছ জানো নাকি?
কি মাছ কত রে?
এটা গোল্ডেন ফিশ মাছ।
ও বাবা, আমার বাইসতে কয়ে দিছে গোল্ডেন ফিশ মাছ।
এটা গোল্ডেন ফিশ মাছ। তোমার বাইশটা কইলো না?
হুম, গোল্ডেন ফিশ মাছ দেবো না, কেমন লড়তেছে তাজা কত।
আচ্ছা যাই হোক, তোমার বাইশটা যখন কইছে গোল্ডেন ফিশই।
তাহলে গোল্ডেন ফিশই। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, দেখো কেমন করে এখনো।
হ্যাঁ, কেমন করতেছে।
হ্যাঁ, এখন এই মাছটাকে কাইটে নেবো। হ্যাঁ আব্বুরে,
হ্যাঁ,
হুম,
মাছটা কাইটে নেবো।
এটা।
আল্লাহ, ছেলে শেষ হয়েছে।
এখন কেটে নাও।
হ্যাঁ নিমো এখন কাইটে। আল্লাহ, তাজা মাছ তো দেখছো কি সুন্দর রক্ত বেরিয়েছে।
দারুণ টাটকা।
হ্যাঁ একবারে অনেক সুন্দর টাটকা। হ্যাঁ তাজা, একবার রক্ত বেরিয়ে দিছে খালি।
হ্যাঁ, ধুয়ে নাও, সুন্দর করে ধুয়ে নাও।
হ্যাঁ দিতে তো হইবই।
যে সুন্দর মাছ।
গোল্ডেন কালার আমার বাইসটা কয়ে গেল।
হ্যাঁ, গোল্ডেন ফিশ।
গালাই খায় কয় গোল্ডেন কালার ফুবু।
হ্যাঁ,
সুন্দর হয়েছে মাছ।
গোল্ডেন ফিশ হলে কি আমরা গ্রামের বাসায় এটা কার্পু মাছ বলি, তাই না?
হ্যাঁ মাছটা আমি সুন্দরভাবে সাজাইনি, বুঝছো?
কি বলো, আবার সাজাইবা?
হ্যাঁ সুন্দর আছে না জিনিসের।
হ্যাঁ, দারুণ হয়েছে গো।
হুম হয়েছে মাছটা দেবো আমার।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখলেন তো মাছটাকে, তরতাজা মাছটাকে কাইটা ধুয়ে নিয়ে আসলাম। এখন সবকিছু কাটা কাটা কইরা মশলা, বাটা মশলা দিয়ে এই মাছটাকে কষাবো।
কও কি, বাটা মশলা দিয়ে মাছ কষাবা?
হ্যাঁ, বাটা মশলা দিয়ে কষাবো। আমি তো বাটা মশলা দিয়ে রান্না করি, দেখো না।
হ্যাঁ তা তো দেখি দারুণ মজা হইব গো এটা।
আল্লাহ পাক জানে ভালো।
হ্যাঁ
আমার পেঁয়াজ ছিলা শেষ হয়েছে, এখন মরিচের বোটা ছাড়াই নিই।
গোটা ছাড়িয়ে নাও।
আমার মরিচগুলা কাটা শেষ, এখন পেঁয়াজগুলা কেটে নিব। এগুলো হলো আমি বাইটে দিব পেঁয়াজ, বুঝছেন?
ও, কয়টা বাইটা দিবা আর বাকিগুলা কষাইবা না?
হ্যাঁ, আমি রসুনের খোসা ছাড়াবো আর হইলো আদাটা কাইটে নিয়ে ছিলে মিলে নিয়ে নিয়ে তার বাটবো, বুঝছো?
হ্যাঁ, আদা রসুন বাইটা নিবা, তারপরে ওই যে মরিচ, শুকনা মরিচ আর ও দইনা জিরা এগুলো বাটবা, তাই না?
হ্যাঁ, মরিচ পেঁয়াজ সব বাটতে হবে আজকে। আদা রসুনগুলো আমি কাইটে কেটে রাখছি নিচে, এখন আমি বাটা বাটা কইরা নেই।
মশলাপাতি বাইটা নিবা,
হ্যাঁ,
বাটো, চালু করে বাটো।
চালু করতে পারতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আদা রসুনটা বাটা শেষ।
আদা রসুন অল্প বাটছো যাতে এই তরকারির পরিমাণে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক এক মানে একবারে বাইটে একবারে শেষ দিব আজকে।
প্রতিদিন বাইটা খাইলে তো কমাই বাড়তে হবে, তাই না?
হ্যাঁ, কমাই কমাই বাটি আমি, কারণ আবার বাটমনি আবার রানলে দরকার কি আছে।
হ্যাঁ,
শুকনো মরিচ দিব। এখন একটু ঝাল একটু বেশি দিতে হবে, কারণ এই মাছটা একটু মানে এরকম দেখে বাস বেশি বেশি ঝাল দিলে মজা লাগবে, ঠিক না?
বেশি জাল দিবা?
হ্যাঁ, একটু দেই, একটু খাই না আজকে।
দাও।
একটু জিরা দিলাম, একটু ধইনে দিব।
ধনিয়া,
এখন এগুলো দিয়ে মিলাই বাটবো, বুঝছো?
বুঝছি তো।
আহ কি কালার গো,
হয়ে গেছে। কালারটা সুন্দর হয়,
যেমন কালার ওইরকম বাসনা বাইরে হয়ে গেছে।
বাটা মশলার বাসনা সত্যি অনেক সুন্দর হয়।
অনেক গ্রান না, মনোমুগ্ধকর।
হ্যাঁ, এখন আমি এই মাছের জন্যে পেঁয়াজ মরিচ বাটবো।
প্রথমে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ বাইটা দিবা।
হ্যাঁ, না প্রথমে এটা দিয়ে ভুনবো, তার মানে ভাজা যখন তারপর আবার এটা দিব, এটা দিলে ভালো লাগে। বাটা গুলো দিয়ে স্বাদ হয় বেশি, তা জানো। আমার পেঁয়াজ মরিচটা বাটা শেষ।
কাঁচামরিচ আর পেঁয়াজ, হ্যাঁ?
হ্যাঁ, এখন আমি উঠাই নেই। হয়েছে। এখন আমি সব মশলা দিয়ে আগে মাখায় রাখবো। একটু হলুদের ফাঁকি দিব, হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
তারপর একটু লবণ দিব।
লবণ দিবা নাকি?
লবণ ছাড়া হয় নাকি?
কি কও?
তারপরে এখান থেকে একটু বাটা মশলা সবকিছু দিয়ে দিলাম।
আহা,
এখন মাখায় রাখি।
মাখো মাখো, চালু করে মাখো। আহ, গোল্ডেন কালারের মধ্যে আরো গোল্ডেন কালার হয়ে গেল লো।
আমার ভাতে যে কইছে তুমি সেই দিয়ে খালি ধরে রাখছো না।
হ্যাঁ, সুন্দর কথা কইছে তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর কথা কইছে। Golden colour
golden colour মাছ।
মাছগুলা ভালো করে মশলা দিয়ে মাইখা রাখছি।
চুলার জালটা ধরাই নিল।
হ্যাঁ, চুলার জলটা ধরে নিছি।
হ্যাঁ, বাতাস আসতেছে গো।
হ্যাঁ, বাতাস আসছে দিকে আবার কড়াইটা বসাই দিই। আল্লাহ, মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিলাম। কড়াইটা গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিই।
তেল দিয়ে দাও।
মাছটা দিয়ে দেবো, বুঝছো? আমি মাছটা দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। সো একটা মাছ লাগে না, কি সুন্দর নে
হুম,
আমার জাদুর করা এইটা।
জাদুর কড়াই মাছ লাগে না কড়াইতে লাইগা ধরে না, না?
হ্যাঁ ভাল লাগে আমার মাছ ভাজ বেড়াইলে দেয়।
হুম
মাছগুলো আমি উল্টাই দেই, কি সুন্দর একাই উল্টাই মনে হয়।
হুম। মাছ ভাজতে যদি কড়াইতে লাইগা ধরে তাহলে ছিঁড়ে বিড়া যায়, মাছ নষ্ট হয়ে।
হ্যাঁ একটা মাছ নষ্ট না, দেখো না।
হুম, এটা লাগে না। হয়েছে বাচ্চা,
হ্যাঁ হালকাই বাজু না, কি সুন্দর হয়।
এটা হালকাই ভাজতে হবে, মাছ কষাইবা না, হালকা বাইজা নিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ একটু হালকা লাগে।
না না,
আল্লাহ, এখন আমি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই।
বসাও বসাও বসাও,
বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়েছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দাও,
আল্লাহ, পেঁয়াজ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব।
পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ না,
হ্যাঁ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। হালকা একটু লবণ, লবণটাও দিয়ে দিব, কারণ লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়।
এই জন্য লবণ আগে দিয়ে দিলা,
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে।
পরিমাণ মতো পানি দিয়ে দিই।
একটু পানি,
এখানে আদা বাটাটা দিয়ে দেবো,
আদা রসুন বাটা, এটা কি কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা না?
এগুলো দিয়ে দেবো। হ্যাঁ
আর এটা হইলো শুকনা মরিচ, জিরা, দইনা
হুম, সব কিছু বাটা এটা দিচ্ছি।
একত্রে বাটা,
হলুদের গুঁড়াটা দিয়ে দিব।
হলুদের গুঁড়া। ও কষ কষানোর চোটে বাসনা বেড়ে গেছে গো।
হ্যাঁ, কষানো হয়েছে। এখন মাছটা দিয়ে আর একটু কষাইয়া বাসনা বেরিয়ে গেছে, বাসনা তো বের হইবই,
হুম, হ্যাঁ
মাছেরও বাসনা বেরিয়েছে বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ,
মাছটা দেখতে হবে নাকি এরকম তোরটা যা।
তোর তাজা মাছের বাসনা বেরিয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতে হবে বুঝছো,
পানি দিয়ে দাও একটু,
দিতে তো হইব একটু।
যেহেতু মাছ এটা কষা মাছের তরকারি, পানি অল্প একটু দিতে হবে হালকা।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেওয়া যাবে না, যেহেতু মাছটাও ভাইজা নিছি, আবার সব মশলা ভালো করে এই করে কষাই নিছি, মাছটাও কষাই নিলাম আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখি একটু কিরকম হইল। এই তো এখন ঠিক হইব, ঠিক না?
দারুণ হয়েছে গো,
হইব নি একটু। আল্লাহ, দেখো তো তরকারি হইলো নাকি? হয়ে তো গেছে মনে হয়, ঠিক না? কি কি সুন্দর হয়েছে দেখো না একবারে।
দারুণ দেখা যাইতেছে তো।
এখন আমি তাহলে জিরা ফাঁকিটা দিয়ে নামাই রাখি নাকি?
জিরার ফাঁকি দিয়ে নামিয়ে রাখো।
অনেক সুন্দর হয়েছে, দেখছো?
হুম, সেই স্বাদ হবে গো,
এই সাত সাত আগে কেউ না, আল্লাহ আল্লাহ করো।
পুরা এক্সের মজা হইব গো।
হুম, তাহলে নামাই রাখি না,
নামিয়ে নাও,
নামাই রাখি। আল্লাহ আল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন এগুলো সব পরিষ্কার করে ফেলাই।
তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নাও।
হ্যাঁ করো,
হ্যাঁ, এই ফাঁকে একটু ছোট্ট ব্রেক দেই নাকি?
দাও দাও দাও। তরকারি কালারটা তো সেই হয়েছে।
দারুণ হয়েছে গো, খাতে সেই মজা লাগবে।
তরকারিটা অনেক মজা হয়েছে।
অনেক স্বাদ না?
হুম
আহা,
বন্ধুরা, যদি খাইতে ইচ্ছা করে এভাবে বাটা মশলা দিয়ে রান্না করে খাই দেখবেন কি টেস্ট, অনেক টেস্ট।
হ্যাঁ, বাটা মশলা দিয়ে তো স্বাদ লাগবেই, ঠিক না?
হুম, অনেক স্বাদ।
হ্যাঁ,
আমার ভাই তো দাওয়াত খেতে গেছে, ভাতিজাও দাওয়াত খেতে গেছে, আমি এখন একলাই বসলাম।
আর আর আমার মারে তো ঘরে খাওয়ান দিতে হয়।
বন্ধুরা মনে কিছু করেন না। হ্যাঁ, সে তো অসুস্থই, তার ঘরে খাবার দিয়ে আসি, কি করুম।
হ্যাঁ, হুম,
অনেক টেস্ট হয়েছে।
জম্মের মজা হয়েছে নাকি?
তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ। আর সবাই আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন,
যেন তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দেয় না?
হ্যাঁ, যেন তাড়াতাড়ি আল্লাহ পাক তাদের সুস্থ করে দেয়।
হ্যাঁ, এই কামনা করি সবার কাছে, তাই না?
আল্লাহ হাফেজ। হ্যাঁ।